সবাই তো চলে গেছে যে যার মতন, ব্যস্ত আমি, ব্যস্ত তুমি, আপন আপন। ব্যস্ততার মাঝে ধরে হাতটি যে জন, সেই তো পরম আত্মা হৃদয় রতন। আছে কয়েক গোনায় হাতে কয়জন, নিত্যদিন প্রাণে প্রাণে কত আয়োজন। কল কাকলিতে ভরে সুন্দর ভুবন, সৃষ্টির মাঝে সুন্দর তারা প্রিয়জন। হৃদয়ে হৃদয় দিয়ে অনুভবে ছোঁয়া, মনটি পবিত্র তার নির্মল নাওয়া। প্রাণের মাঝে ছড়ায় মিলনের মেলা, প্রেমের পুলক জাগে এসে এ ধরায়। মানবতা ঘিরে আছে হৃদয়ের ভেলা, অনন্ত দিগন্তে তারা প্রেমেতে বিলায়।